দীপ্রর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আবার অনেক দিন পরে আসলাম। অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, ওর জন্য ক্ষমা প্রার্থনা করছি। পাবদা মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল বানাচ্ছি আজকে। প্রথমে পাবদা মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর কড়াইতে গরম তেল দিয়ে দিলাম, সর্ষের তেল অবশ্যই দিয়ে তেলটা ভালো করে গরম হতে হতে এইবার মাছগুলোকে হালকা করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার ছেড়ে দেব। ছেড়ে দিয়ে হালকা হালকা করে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, কারণ বেশি ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায় আর মাছের কোনো গুণও থাকে না। তাই হালকা করে একবার উল্টে পাল্টে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ভাজার মধ্যেই আমি এদিকে মশলা রেডি করে নিচ্ছি। মশলার মধ্যে জিরে, লঙ্কা আর টমেটো দিয়েছি, আর কিছুই দিইনি। ভালো করে আর আলু আর বেগুন লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি, ওইটা দিয়েই ঝোলটা বানাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, মোটামুটি হয়ে গেল মাছগুলো ভাজা। এবার মশলাটাও আমি রেডি করছি। মশলাটা রেডি হয়ে গেলে তারপরে মাছগুলো তুলে নেব। এই মশলা মোটামুটি রেডি। এবার মাছগুলো তুলে নিয়ে মাছগুলো উল্টে পাল্টে তুলে নেব। তুলে নিয়ে ওই গরম তেলের মধ্যেই আমি দেখুন মাছগুলো তুলে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একটু কালো জিরে সম্বার দিলাম। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো ওর মধ্যে ভাজতে দিলাম, কারণ আলুগুলো একটু আগেই দিতে লাগবে। আলু সিদ্ধ হতে দেরি হয় তো, তাই আলুগুলো আগে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর স্টিম কমায় নেবেন সব সময়ের জন্য। এবার বেগুনগুলোও আলুর মতো করে সাইজ করে কেটে নিয়েছিলাম, আর দু পিস টমেটো পড়েছিল মশলার ওখান থেকে, ওইটাও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে যখন দেখবেন বেগুনগুলো একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে, হ্যাঁ একটু তেলটা সামান্য একটু বেশি দিতে হবে, খুব বেশি না, অল্প, যাতে মশলাটা ঠিকঠাক ভাজা হয়। এবার মশলাটা দিয়ে দিলাম ওর মধ্যে, সামান্য একটু জল দিয়ে দিলাম মানে মশলার বাটিটা ধুয়ে, আর লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার মশলাটা আস্তে আস্তে কষাতে হবে, দেখবেন যতক্ষণ না তেল ছাড়ছে। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, বেগুনগুলো তাহলে ভেঙে যাবে। মোটামুটি মশলাটা রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তেল মোটামুটি ছেড়ে দিয়েছে। এইবার আমি আস্তে আস্তে নাড়বো, স্টিম কম করে। দেখুন আমার বেগুনগুলো গোটাই রয়েছে, বেগুন গলে গেলে ভালো লাগবে না ঝোলটা খেতে। এইবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
ওই মশলার বাটিটা ধুয়েই জলটা দিয়ে দেবো। জলটা ঠিকঠাক দেওয়া হয়ে গেলে তারপরে একটু ফুটতে দেবো ঝোলটা। ঝোলটা ফুটতে দিয়ে নুনটা ঠিক করে টেস্ট করে দেখে নিতে হবে যাতে নুনটা ঠিকঠাক থাকে। জলটা এবার ঝোলটা ভালো করে ফুটে গেলে এবার ওর মধ্যে ভাজা মাছ আগের থেকে যে ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। মাছগুলো দেওয়ার পরে আবার একটুখানি ফোটাতে হবে। ফোটানো হয়ে গেলে এবার ওর মধ্যে আগে থেকে কেটে রাখা ধনে পাতা, ধনে পাতা না দিলে এই মাছের ঝোলের স্বাদ হয় না, তাই আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর কিছুই দেবো না এর মধ্যে, তাতেই এক থালা ভাত খাওয়া যাবে এই ঝোল দিয়ে। পাতলা ঝোল হবে। এইবার হয়ে গেল মোটামুটি। এই যে আমার ঝোল, পাবদা মাছের আলু বেগুন দিয়ে ঝোল। একবার ট্রাই করে দেখুন, ভালো।